গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি বিদেশি বারোমাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারোমাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, ঠিক আছে, এগুলো পাকিয়ে গেছে। এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস। এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এই এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা চারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো বারো মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। আপনাদের মাঝে যে বড়ির চারাগুলো আমরা দিয়ে থাকি দেখেন, এগুলো আপনার ছোট পিপি ব্যাগে থাকবে। এখানে কিন্তু আপনার হচ্ছে কলম করা, বীজের চারা না, কিন্তু এখানে কিন্তু কলম দেখতে পাচ্ছেন, এখানে কলম করা। আর এগুলো আপনার হচ্ছে বড়ই আছে, এই দেখেন ছোট বড়ই,
আর এর চাইতে এক সাইজ আপনার হচ্ছে দেখেন ছোট, ও আপনার ক্যামেরাতে দেখেন এক সাইজ ছোট, এই আপনার হচ্ছে এক সাইজ একটু বড়, তার চাইতে বড়। এগুলো কিন্তু আমাদের পিপি ব্যাগেই কিন্তু এগুলো ফলন চলে এসে। তো এই বড়ির চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়া পৌঁছে দিচ্ছি। আর বারো মাসে বড়িগুলো আপনার হচ্ছে স্বাদ, টক মিষ্টি স্বাদ। আর এগুলো আপনার হচ্ছে অসময় কিন্তু বড়ির স্বাদ নিতে পারবেন। বারো মাস বড়ই থাকবে, আপনার ছাদেও লাগাতে পারবেন। ছাদে লাগালে আপনার দেশ বারো মাস আপনার হচ্ছে একদিকে বড়ই থাকবে, একদিকে ফুল থাকবে। বারো মাস কিন্তু আপনার হচ্ছে এই চারায় ফুল ফল সবসময় থাকবে। তাই বারো মাসের চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে, তো চারাগুলো আপনাদের দোরগোড়ায় দ্রুত আমরা পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।